এ বাবা, এটা পিয়ালিদি কী কালেকশন এনেছে? সেই কালেকশানটাই যেটা একশো বার আনার পরও সবসময় সোল্ড হয়ে যায় আর পিয়ালিদির কাছে আমরা পাই না। আর এই কালেকশানটাই যেটা সবাই বলে আমাদের কাছে সবথেকে ভালো কোয়ালিটি, আর মার্কেটে দুশো তিনশো টাকার কোয়ালিটি বেরিয়ে গেছে। ঠিক ঠিক ঠিক, এটাই মনে হয় সেই কোয়ালিটিটা। তো সবাইকে এটাই বলতে চাই, দেখো দিদিরা, বলতে তো ট্যাক্স লাগে না, তাই যখন খুশি সেটা বলা যায়। তো সবাইকে একটা কথাই বলি, আমার এই রাধিকা জাল ফার্স্ট থেকে লাস্ট অবধি এখন পর্যন্ত আমি সেল করে যাচ্ছি আর একই রকম দামে সেল করে যাচ্ছি। তো সবাইকে একটা কথাই বলি যে যারা বলবে না যে মার্কেটে এটা দুশো টাকারও বিক্রি হচ্ছে কিন্তু আমাদের কাছে সবথেকে ভালো কোয়ালিটি, তাদেরকে আমি শুধু একটা কথাই বলতে চাই যে দুশো টাকার কোয়ালিটিটা দেখো প্লিজ একটু দেখাও। হ্যাঁ, দুশো টাকার ওই নর্মাল শাড়ি দেখালে তো হবে না, আমার কোয়ালিটির সাথে ম্যাচিং করে দেখাতে হবে যে হ্যাঁ পিয়ালির কাছে দুশো টাকার কোয়ালিটিটা আছে আর আমরা পনেরোশো ষোলোশো টাকার কোয়ালিটি বিক্রি করি, তাই না? তো যাই হোক, এটা একটা জাস্ট তাদেরকেই শোনানো যারা যারা আমাকে এখন পর্যন্ত এই কোশ্চেনটা সবসময় করো যে পিয়ালিদি কোয়ালিটিটা ভালো হবে তো, সবাই যেটা সেল করছে সেম কোয়ালিটি হবে তো, তাদের জন্য জাস্ট বলবো গ্লেজটা একটু দেখে নাও। টোটাল সাইডে যে গ্লেজিংটা যাচ্ছে আর টোটাল সাইডে মিনেগুলো দেখে নেবে, কারণ মিনে নিয়ে প্রচণ্ড কথোপকথন থাকে। তো দেখে নাও টোটাল শাড়িটাতে মিনে আছে অ্যান্ড তার সাথে কিন্তু পাড়টাতেও মিনে দিয়েছি। তাই সবাইকে একটা কথাই বলবো, সবাইকে বলবো যে দেখো কোয়ালিটি দাম দেখে বিচার করবে না, বা বিচার করবে আগে জিনিসটা কিনে নেবে একটা কম দামে, তারপর সেই জিনিসটা একটা দামি কিনে নেবে, তারপর বিচার করবে যে কোয়ালিটিটা সেম না কম বেশি আছে, তাই না? তো যাই হোক, আজকে ভিডিওতে আমি এটা বলতে চাইনি, ভিডিওতে এটা বলতে চাইছি যে তোমাদের জন্য এনে ফেলেছি রাধিকা জাল। অ্যান্ড প্রথম কালারটা হলো ময়ূরকণ্ঠী কালার, তার মধ্যে দেখো অজস্র মিনে দিয়ে কাজ করা, আঁচলটা তো প্রচুর প্রচুর মিনে ওয়ার্ক করা রয়েছে অ্যান্ড টোটাল শাড়িটাতেই তোমরা মিনে ওয়ার্ক পাচ্ছ অ্যান্ড তার সাথে পাচ্ছ ভীষণ সুন্দর একটা ব্লাউজ পিস। সার্সেস নিয়ে বুকিং করে ফেলো। আমি তোমাদের যে কটা আজকে কালার দেখাবো সব কটা কালারই খুবই সুন্দর, সব কটা কালার খুবই সুন্দর। তো জলদি জলদি শুধু বুকিংটা সেরে নেবে, কারণ আজকে আমি দিতে চলেছি রাতে ঘুম কাড়ানো একটা দাম, যেই দাম শোনার পর রাতে তোমাদের একদমই ঘুম আসবে না। যারা বিক্রি মানে যারা কিনে ফেলবে আমার থেকে, যারা বুকিং করে ফেলবে তাদের অবশ্যই ঘুম চলে আসবে, যারা পাবে না এইবারও তারা অনেক অনেক রাগারাগি করবে, তাদের রাতে সত্যি ঘুম আসবে না। Because এই কালেকশানটায় রয়েছে তোমাদের সোনার উপর জড়ি দিয়ে কাজ, আর সোনার উপর জড়ি তোমরা জানো কতটা সুন্দর হয়, গোল্ডেন জারির থেকেও বেশি সোনার উপর জড়ি। আর আমার হাতে যে কালারটা রয়েছে সেটা হলো একদম টকটকে রেড কালার, মানে টুকটুকে যে রেড কালারটা হয় এক্স্যাক্টলি সেটা। তোমরা জাস্ট এটা গ্লেজটা দেখো, মানে কেউ বলবে যে এটা আমি আজকে কত বলো, তোমরা কত দিয়ে কিনেছো বলো, সব থেকে ভালো কোয়ালিটি যেটা বলে সবাই ঘোষণা করে সেটাই বা কত দিয়ে, হাজার পনেরোশো টাকা। তো সবাইকে চ্যালেঞ্জটা বলে দিই যে সেম কোয়ালিটি আজকে আমি তোমাদের দিতে চলেছি আটশো টাকারও কমে। চলো প্রথমেই তোমাদের আজকে একটা বড় বড় ধামাকা দিয়ে দিলাম যে আজকে তোমাদের আমি সেম কোয়ালিটি যেটা সবাই বড় বড় কথা বলে বলবে যে পনেরোশো ষোলোশো টাকার কোয়ালিটি বেস্ট, সেই কোয়ালিটি তোমাদের দিতে চলবো আজকে আটশো টাকারও কমে। তো চলো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলে করে নিও, আর আমি ততক্ষণে কালার অপশনটা দেখিয়ে দিই। সবাইকে বলি next colour is aqua green colour, and সবাই জানো aqua green is too much beautiful, সবসময় এখন ট্রেন্ডিংয়ে চলছে এই অ্যাকোয়া গ্রিন কালারটা, যেমন দেখতে সুন্দর তেমনি এটার কালার তেমনি গ্লেজ, মানে মাই গড আমি এটা কিছু বলে বোঝাতে পারবো না। সো এসএস নিয়ে বুকিং করে ফেলো, চটজলদি বুকিং করবে।
মানে নাম্বার ক্যাপশনে দেওয়ার আছে সেখানেই বুকিং করবে, অন্য কোনো নাম্বারে বুকিং করবে না, তাহলে কিন্তু শাড়ি পাওয়ার চান্সটা একদমই কমে যাবে। তো জলদি জলদি বুকিংটা সেরে ফেলবে। ব্যাক পোস্টটাও দেখে নেবে, একদম মানে কোনটা সোজা কোনটা উল্টো বোঝাই যাবে না, ফিনিশিংটা এতটা সুন্দর। আর সবাইকে একটা কথা বলে দিই, তোমরা সবাই বলো না ম্যানুফ্যাকচারিং ম্যানুফ্যাকচারিং, আজকে আমি তোমাদের দেখিয়ে দিলাম ম্যানুফ্যাকচারিং কাকে বলে। পিএসআইজের যে কোড মার্ক সেটা তোমাদের দেখিয়ে দিলাম। দেখো কাগজের কোড মার্ক তো সবাই দেখাতে পারে, তাই না? কাগজ এখন ঘরে ঘরে বসানো যায়, কিন্তু এই যে শাড়িতে কোডটা সেটা তো সবাই বসাতে পারে না, তো তার জন্য লাগতে হবে অরিজিনালি ম্যানুফ্যাকচারিং, তাই না? তো চলো যাই হোক, এটা আর বলে লাভ নেই, বলতে চাইছি এটাই যে কালারগুলো কেমন দিচ্ছি সেটা আমাকে জানাও, কারণ আমি এত কষ্ট করে তোমাদের জন্য কালারগুলো নিয়ে আসলাম, তারপরে যদি তোমরা আমাকে কালার অপশনগুলো ভালো হয়েছে না মন্দ হয়েছে না জানাও, কী করে বুঝবো বলো? আর তোমরা আমাকে সত্যি কথা বলি, এত এত কালেকশান দিই, এত কম দামে কালেকশান দিই, তারপরেও একটুও ভালোবাসা পাই না। কেন পাই না বলো তো? আমি কি ভালোবাসা পেতে পারি না? আমি কি একটু ভালোবাসা পেতে পারি না? তো সবাইকে বলবো প্লিজ একটুখানি রিয়াকশান দিয়ে যেও, কমেন্ট করে জানাবে কি ভালো হলো কি মন্দ হলো, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। Next colour is peach purple colour, dual tone. এটা দেখতে যে কি সুন্দর, মাই গড! আমি যতবারই এই কালারটা দেখাই ততবারই সত্যি বলছি প্রেমে পড়ে যাই, কারণ যতটা সুন্দর কালারটা ক্যামেরায় দেখতে পাচ্ছে তার থেকে বেশি সুন্দর এটা হাতে দেখতে লাগে। তো সবাইকে বলবো অবশ্যই বুকিং করে নেবে ক্যাপশনের নাম্বারে। আর এখন কিন্তু আমাদের সব আলাদা আলাদা নাম্বার দেওয়া হচ্ছে, তো বেসিক্যালি ক্যাপশনের নাম্বারটা সবসময় ফলো করবে, সেই নাম্বারেই বুকিং করে নেবে, কারণ অনলাইনে এখন প্রেশারটা আমার বেশি পড়ছে সেই কারণে। আচ্ছা গ্যাপিং সাইডটা দেখিয়ে দিই। গ্যাপিং সাইডটা দেখানো, এক হাতেরও কমে একটা গ্যাপিং যাচ্ছে শাড়িটাতে, কারণ আমি যেই দামটা দিতে চলেছি তারপরে তোমরা গ্যাপিংটা নিয়েও বলতে পারো, কারণ মিনে বলে ফেলেছো, কোয়ালিটি বলে ফেলেছো, এখন তো গ্যাপিং নিয়েই বলবে। তো গ্যাপিং নিয়েও তোমাদের বলার জায়গাটা আমি তোমাদের শেষ করে দিলাম, যে তোমরা গ্যাপিং নিয়েও বলতে পারবে না। চলো এত বকে লাভ নেই, নেক্সট কালারটায় চলে যাই। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো গ্রিনের মধ্যে ডুয়েল টোন। অ্যান্ড এই কালারটা সত্যি বলছি ফার্স্ট আমি কেন লঞ্চ করেছি, এই কালারটা না আমার পুরো বেনারসি কালারের মধ্যে এত ভালো লাগে, আর মানুষ সামনে থেকে পছন্দও করে যে এই কালারটা এতটাই সুন্দর দেখতে। তো আমি ভাবলাম যে যখন পছন্দ করে তাহলে সেই কালারটাই বানিয়ে নেওয়া উচিত। তো আমি যখন পছন্দ করেছি কালারটা তোমাদের জন্য বানিয়ে নিয়ে আসবো না সেটা হয় না। তো কালারটা জাস্ট দেখে নাও, এর সাথে ব্লাউজ পিসটাও জাস্ট দেখে নাও, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি এটা হলো আমার ঘরে সব সিরিজে থাকবে, সেটা হলো কফি পার্পেল কালার। অ্যান্ড এই কফি পার্পেল আমি দেবো না সেটা হতেই পারে না। তো চলো দেখে নাও, is the coffee purple colour. And লুকসটা just দেখো, এটা যে জারিগুলো রয়েছে না, মানে কি বলবো আমি, তোমরা ধারণাও করতে পারবে না এটা সামনে থেকে কতটা ভালো লাগছে। সো যাই হোক না কেন ভিডিওটা তাড়াতাড়ি এন্ড করতে হবে, তাই বেশি না বকবক করে বলে দিই। এত সুন্দর কালেকশনটা দ্বিতীয়বার আর পাবে কিনা সন্দেহ আছে, তাই জলদি জলদি বুকিং করে নাও ক্যাপশনের নাম্বারে। আর আজকে পেয়ে যাও শুধুমাত্র সেভেন ডাবল নাইন, সাতশো নিরানব্বই টাকা, ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। Tata, take care.